তার তো হাফ কেজি মুরগি শর্ট আসছে। পরে আমি যে তদন্ত করে বুঝতে পারলাম সে মরা মুরগিটা আমার কাছে দিয়েছে। আর সেই
ও যখনই দুকে তিনশো তখন ও মনে করছে যে আমি পাল্টাই মরা মুরগি দিয়েছি। তা মরা মুরগি আমি দিয়ে থাকি না, আমার এই ব্যবসা। আপনি বলেন,
দিন আগে একটা মুরগি নিচে এক কেজি আটশো গ্রাম ওজন আব্দুলাই কাকার কাছ থেকে। সেই মুরগিটা সে আমার ধরার কথা বলছে যে আপনি যে একটু চার দোকানে বসেন, দুই মিনিট পরে আসেন। তা আমি চার দোকানে বইছি, দুই মিনিট পরে আসে আমার সেই মুরগিটা দেওয়ার পরে আমি দোকানে এসে মিটার ওজন দিয়ে দেখছি একশো এক কেজি আটশো গ্রাম মুরগি কিনেছি, সেটি হয়ে গেছে দুই কেজি তিনশো গ্রাম মুরগি। তো এটা কিভাবে সম্ভব? তার তো হাফ কেজি মুরগি শর্ট আসছে। পরে আমি এটা তদন্ত করে বুঝতে পারলাম সে মরা মুরগিটা আমার কাছে দিয়েছে আর সেই ভালো মুরগিটা সে রেখে দিয়েছে। সেটা নিয়ে আমি তার সাথে মানে তর্কাতর্কি হয়েছে। পরে এই চার দোকান অনেকে এই প্রমাণ পেয়েছে, সে এর আগেও অনেকজনের সাথে এরকম প্রতারণা করেছে, ঠিক আছে।
এইটা বুঝলেন।
তারপরে আমি তার কাছে যাওয়ার পরে সে আমার কাছে মানে কাকতি মিনতি করলো। আমার বাপ আবার বললো যে যাক বাদ দে, মুরব্বী মানুষ। কিন্তু তারপরে আবার কালকে একটা সে গতকাল আমার ছোটরা বিদেশ থেকে এসে আসার পরে সে মুরগি কিনবে পাঁচ কেজি।
হ্যাঁ। হুম।
তা আমি বললাম যে অমুক জায়গায় যাও, যাই মুরগিটা নিয়ে এসো, সঠিক দাম দর করে।
হুম।
তা মুরগি তিনশো কুড়ি টাকা করে দাম রেখেছে, প্লাস বিশ টাকা করে জোড়া টাকা রেখেছে।
তিনশো দশ টাকা রেখেছি, দশ কুড়ি না, দশ টাকা রেখেছি, দশ টাকা সোনা রেখেছি।
আমি খামারের তিনটের কাছে ফোন দিছি, কাছে ভাই আমরা দুশো পঁয়তাল্লিশ টাকা থেকে চল্লিশ টাকা মুরগি বিক্রি করি।
সে কালার বাটের দাম কম আর সোনালির দাম বেশি।
এবার আমি তার কাছে আসলাম, এসে বললাম যে চাচা আপনি মুরগি জোড়া বিশ টাকা করে কোন জায়গা আছে বাংলাদেশে বলেন দিনি। সে কথা বলতে পারছেন। এর আগে আপনি একটা আমার মুরগি কিনেছি এক কেজি আটশো গ্রাম, ওখানে চার দোকানে বসালেন আপনি, আসার পরে ঘোরার পর আমি মুরগি নিয়ে আমি একটা দোকানদার মুরগি নিয়ে আমি দেখছি ওয়েট বেশি, আমি দোকানে নিয়ে যেয়ে ওজন দিয়ে দেখছি দুই কেজি তিনশো গ্রাম, ঠিক আছে।
ও গেলাম বললাম, বললাম মহিলা পাল্টি নিয়ে পরে বললাম যে পাল্টি চলে গেছে মুরগি, ও বেশি হয়েছে দুই কেজি তিনশো, আমি কি করবো?
আমি কিনলাম এক কেজি আটশো গ্রাম মুরগি, সে মুরগি পাঁচশো গ্রাম বাড়ে কি করে?
এক মুরগি পাল্টি নিয়ে আর একজন নিয়ে চলে গেছে,
তার কাছে এসে ধরলাম আমি, ধরার পরে ভরার পরে সে মানে থতমত খেয়ে গেছে। খাওয়ার পরে তারপর সে নত স্বীকার করলো। করার পর আমি ওই জায়গায় গেলাম মাসুমি চার দোকানে।
নত না হয় কি করবো? পাল্টি গেছে মুরগি
মাসুমি চার দোকানে যাওয়ার পরে মাসুম করছে যে ভাই তার একটু ধরে এখানে নিয়ে আসেন। আমার বাপ বললো কি যাক বাদ দে, মুরব্বী মানুষ, তা ভুল করে ফেলেছে করে ফেলেছে।
নিয়ে যেতে নিয়ে বাইকটা আমার থেকে
তারপরেও আমি তার সার সুর দিয়ে আমি তার দোকানে আসি, সে আমার কাছে এই ধরনের রেটটা নেবে কিসের জন্য? আর সারা বাংলাদেশে আছে বিশ টাকা করে একটা মুরগি ধরা, বলে
তোমার দাম ধরে তিরিশ টাকা, তুই দাও তিনশো টাকা, আমি দেবো
আপনি মুরগি ও কতটুক নিলেন প্রথমে?
এক কেজি আটশো গ্রাম একটা মুরগি কিনেছি, মানে এটা আগের ঘটনা।
আচ্ছা। হ্যাঁ।
হ্যাঁ, কিনে আমি এই জায়গায় জবাই করেছি। আমি চার দোকানে আমার পাঠাইলো যে ওই জায়গায় যে বসো, তা আমি ওই জায়গায় যে বসলাম, ওইটা মুরগিটা আমার হাতে দিল। মুরগিটা আমি নিয়ে যাচ্ছি, আর আমি ভাবছি যে মুরগিটার ওয়েট মনে হচ্ছে বেশি আছে। আমি মিটার ওজন দিলাম দুই কেজি তিনশো পঞ্চাশ গ্রাম ওজন হয়ে গেল, ঠিক আছে।
মুরগি গেছে পাল্টি তো বেশি হবে না,
পরে আমি খাই সাই করে চলে আসলাম যে মুরগি কিনলাম আমি এক কেজি আটশো গ্রাম, আপনার মুরগির দুই কেজি তিনশো পঞ্চাশ গ্রাম হয় কি করে?
মহিলাটা নিয়ে গেছে সে, তার তো ঠিক গেছে সে ভুল করে, তো আমি পাপি হয়ে গেলাম, তাহলে মাপও চাইছি।
তারপরে সে থতমত খেয়ে গেল, ভুল হয়ে গিয়েছে মনে হয়, এই আপনি চুপ করেন।
ছোট মতো তো কিছুই না, পাল্টি গিয়েছে তো ছোট মতো।
পরে আমার প্রশ্ন হলো আমি কিনলাম এক কেজি আটশো পঞ্চাশ আটশো গ্রাম, তা আপনার সাড়ে পাঁচশো গ্রাম মুরগি বেশি হয় কি করে? ভাবলাম যে সে মুরগিটা খারাপ মুরগি দিয়েছে। পরে আমি ওই জায়গায় চার দোকানে সমালোচনা করলো, কয় সে মরা মুরগিগুলো এইভাবে খাবার তাই নিয়ে এইভাবে দেয় মানুষের।
হ্যাঁ, তুমি তো ওইটা ওটাই মানবা। আর আমি বলছি মুরগি পাল্টে গেছে, মহিলা নিয়ে গেছে ছোটটা, বড়টা তুই এক মহিলার আড়াই কেজি মাল দিয়েছি।
ঠিক আছে, পরে আমার বাপ বললো যে মুরব্বী মানুষ, দেখ বাদ দে, এই সমস্ত ব্যাপার বাদ দে। কালকের এই ঘটনাটা আমার রাগ হয়ে গেছে। এক এক কেজি মুরগিতে ষাট টাকা করে লাভ করেছে, প্লাস একটা মুরগিতে বিশ টাকা করে ঘোরার টাকা নিয়েছে।
সারা বাংলাদেশে বর্তমানে আশি টাকা বাজার চলছে। আমরা সোনালি অরিজিনাল তিনশো তিনশো দশ টাকা চলছে।
কি কি জন্য করছে?
আচ্ছা চাচা, কি হয়েছে বলেন দিনি?
কাহিনী মুরগি কালার পাটের দাম দুইশো আশি, অরিজিনাল সোনালি তিনশো দশ টাকা।
আচ্ছা,
আমি টাকায় তিনশো দশ টাকা দাম নিয়েছি।
হ্যাঁ,
এখন তার একই কথা, তুমি এত দাম দিলে কে? বাজার চলছে পাইকারি চল্লিশ পঁয়তাল্লিশ। আমি আবার বলছি চল্লিশ পঁয়তাল্লিশ যদি পাইকারি চলে, ওর গাড়ি খরচ ওর অয়েল প্লাস দিয়ে ষাট সত্তর টাকা পড়তে পারে।
আচ্ছা
ও কেজিতে বিশ ত্রিশ টাকা লাভ করবো না, চল্লিশ টাকা লাভ করবো না, ও মুরগি তো টেকে না। এক কেজি মাল নিয়ে আসি নয়শো গ্রাম পুঁতে যায় লাস্টে। ওরা পানি খাবার খাওয়াই দেয় খামারিরা, এসে শুকিয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কাছ থেকে ওই ছেলে মুরগি কতটুকু নিয়েছে?
আজকের কাহিনী না, ওইটা মেলাদিন আগের কাহিনী। ওই মুরগিটার হয়েছে কি, উনি আমার এক কেজি আটশো নিয়েছে, আর এক মহিলা নিয়েছে আড়াই কেজি।
হ্যাঁ, হুম,
মুরগিটা গিয়েছে চেঞ্জ হয়ে, আর আল্লাহর কিরা করে চেঞ্জ হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে গেলি ও কছে কি আমার মুরগি এত বড় হইলো কি করে? আমাদের বাবা আমি তো বলতে পারছি না, মহিলাটা তাহলে মহিলা নিয়ে গেছে তোমারটা, আর ওর হয়েছে দুই কেজি তিনশো, আড়াই কেজিটা নিয়ে চলে গেছে মহিলাটা, আর মহিলাটা ওনারটা নিয়ে চলে গেছে, একে তো নিয়ে চলে গেছে মহিলা, এবং ও নিয়ে গেছে ছোটটা, ছোটটা বলে নিয়েছে, ওটা বড় হয়ে গেছে দুই কেজি তিনশো।
এক কেজি আটশো দিয়েছেন। আচ্ছা, মানে ওইটা আপনি ওর হাতে তুলে দিয়েছেন। আচ্ছা,
ও যখনই দুই কেজি তিনশো হয়ে তখন ও মনে করছে যে আমি পাল্টাই মরা মরা মুরগি দিয়েছি। তা মরা মুরগি আমি দিয়ে থাকি না, আমার এই ব্যবসা।
ও,
আপনি বলেন, আমি মরা মুরগি ব্যবসা করি ছোটবেলায়, তিরিশ বছরের জগতে ব্যবসা জগতে।
সেইটাই তো।